ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী মণ্ডলী, ঢাকা দক্ষিণ বংশাল এলাকা জমিয়তে আহলে হাদিসের উদ্যোগে আজকের এই মাসিক না সাপ্তাহিক প্রোগ্রাম আর কোনো সংগঠন করতে পারছে না, যা জমিয়ত করছে, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সাপ্তাহিক প্রোগ্রাম ঐতিহ্যবাহী সুরিটোলা জামে মসজিদে ইশার সালাতের পরে অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই মাহফিলের প্রোগ্রামের সাপ্তাহিক আলোচনার সম্মানিত সভাপতি আলহাজ হাফেজ মোহাম্মদ সেলিম সাহেব, আমার অত্যন্ত কাছের মানুষ, পুরাতন মানুষ, হাফেজ মানুষ। সেই মুসলিম শরীফের একটি হাদিস এই ফাঁকে বলে দেই, দিব। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বৃদ্ধ আল্লাহর ইবাদতে যারা বৃদ্ধ হয়েছে, আল্লাহর পথে যারা বৃদ্ধ হয়েছে, এরকম বুড়া মানুষ, বৃদ্ধ মানুষ এবং কোরআনের হাফেজ, এদের যারা সম্মান করে তারা আল্লাহকে সম্মান করে। সুবহানাল্লাহ, আসতে কইলেন দেখেন হাফেজ ছেলেরা কতটা এখানে, সুবহানাল্লাহ। এই সুরিটুলা মাদ্রাসাও আল্লাহর রহমতে উদ্বোধন করেছিলাম এসে, অসংখ্য কোরআনের হাফেজ ছাত্ররা বসেছেন, তার মধ্যে আমরা আলহামদুলিল্লাহ। এবং ঢাকা দক্ষিণের সাধারণ সম্পাদক মোহতারাম বন্ধুবর ভাই আলহাজ আরিফ, হযরত ওলামা ইকরাম ওলামায়ে দ্বীন, আজকের এই অনুষ্ঠানের আমার উস্তাদ, যার কাছে আমি কোরআন হেফজ করেছি, শাইখুল হাদিস, যাত্রাবাড়ি মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস, বংশাল মসজিদের সম্মানিত খতিব মোহতারাম শাইখ হাফেজ রফিকুল ইসলাম মাদানী সাহেব, হযরত ওলামা ইকরাম ওলামায়ে দ্বীন, সুরিটোলা মসজিদের সম্মানিত ইমাম বন্ধুবর হাফেজ মাওলানা আব্দুল আজিজ সাহেব, এই মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটি বৃন্দ, বিভিন্ন মহল্লা থেকে আগত ইসলাম দরদি ভাইয়েরা, হিজাবের মধ্যে অবস্থানরত সোনার বাংলার মা ও বোনেরা, আল্লাহ তাবারক জাল্লা শানুহু দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জমিয়তের সাপ্তাহিক অনুষ্ঠানগুলোতে ভরপুর মানুষ, আল্লাহর কোটি কোটি শুকর, সবাই আর একবার পড়ি আলহামদুলিল্লাহ।
আরেকটু শুকর আদা করি যিনি আমাদের শারীরিক সুস্থতা দিয়েছেন। শারীরিক সুস্থতা মানুষের জীবনের সবচেয়ে বড় নিয়ামত। এটা না থাকলে মানুষের না সাংসারিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, এবাদাতের যে দিকগুলি কোনোটাই করা সম্ভব নয় যদি শারীরিক সুস্থতা না থাকে। আল্লাহ তাআলার কাছে আরেকবার শুকর আদা করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই। আছে নাকি? ঠিক করে কোন নাই তো? এই যে গোলাপ শাহ মাজার দিয়েই আসলাম, হ্যাঁ, পাশ দিয়েই আসলাম, মাথা ঠুকে কি যে করছে। 500 টাকা দিল, দিয়েও খুশি হইনি, পিছন ফিরে আবার 500 টাকা দিছে। আমি এই যে ভাই কি করেন, মুখ ফিরে চাইলো ঠিকই, কিন্তু কোনো উত্তর দিল না। কি বলবো বলেন? হ্যাঁ, মানুষ আল্লাহ ছাড়া কত ইলাহা বানাই নিয়েছে। দেখেন এখনো অনেকের হাতে, কোমরে, গলায়, মাজায় তাবিজ আছে, আছে না? এটা শিরক। মানুষ কি যে করছে শিরক এবং বেদাতে। আমি ভূমিকাতে লম্বা করব না, অনেক আলোচনা। আর আজকের বিষয় মানে মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়, ক্ষমা এবং ভালোবাসা। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। কে না চায় ক্ষমা ভালোবাসা বলেন? ক্ষমাও চায়, ভালোবাসাও চায়, দুটো জিনিস কেউ ছাড়ে না। আল্লাহ শুকরিয়া। সমস্ত দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার সকলের প্রিয় নবী, মানবতার নবী, প্রিয় নবী, আদর্শের নবী, যার আদর্শ ছাড়া ইহকালীন এবং পরকালীন জীবনে কোনো কল্যাণ আসতে পারে না। আল্লাহ নবী বলছেন, ক্বালা কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। নবী বলেন আমার সব উম্মত জান্নাতি। সুবহানাল্লাহ জোরে হয় না কেন? আল্লাহর নবী বলেন যারা আল্লাহর এই জমিনের উপরে আসমানের নিচে একবার পড়ে সুবহানাল্লাহ, আর একবার পড়ে আলহামদুলিল্লাহ, আর একবার পড়ে আল্লাহু আকবার, তিনটা তাসবিহ পড়ার সাথে সাথে আসমান এবং জমিনের মাঝখানের ফাঁকা জায়গাগুলি আল্লাহ নেকি দিয়ে ভরিয়ে দেয়। হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়েই আল্লাহর কাছে চাইতে হবে, যেটাই চান না কেন ইখলাসের সাথে সব ভালোবাসা বের করে দিতে হবে। আর ভালোবাসা আল্লাহ কিভাবে দিচ্ছে আজকের আলোচনায় আসতেছে।
আল্লাহর কোটি কোটি শুকর, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে শত কোটি দরুদ ও সালাম আমরা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সুধী মণ্ডলী, আমার বিষয় হলো ক্ষমা ও ভালোবাসা। ক্ষমা দিয়েই শুরু করি, তার সাথে সাথেই ভালোবাসা আসতেছে। সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিহিম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরা ওয়া জান্নাতিন মির রাব্বিহিম, তোমরা তোমাদের রবের ক্ষমা এবং জান্নাতের দিকে দ্রুত ধাবিত হও। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহর ক্ষমা। সহিহ বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবী বলছেন, আল্লাহ পাক বলেন, ইয়া ইবনে আদম, তোমার গুনাহ যদি পৃথিবী ভর্তি হয়ে যায়, তোমার গুনাহ যদি আকাশ ছোঁয়া হয়ে যায়, তোমার গুনাহ যদি আসমান জমিন, আসমান জমিন থেকে আসমান পর্যন্ত ঠেকে যায়, তুমি আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। আল্লাহর নবী বলছেন, আল্লাহ আদম সন্তানকে ডেকে ডেকে বলেন, ও পৃথিবীর আদম সন্তান, তোমরা শোনো, তোমার গোনা যদি তামাম পৃথিবী ভর্তি হয়ে যায় আর সেই গোনার মধ্যে যদি শিরকের গোনা না থাকে, কিসের গোনা? কিসের? শিরকের গোনা না থাকে। শিরক কতভাবে করছি আমরা? আমি জামালপুর শরীফপুরে মাহফিল করে রাত্রি 3টার সময় ঘুমাইতে গেছি, বালিশে মাথা দিয়ে দেখে বালিশ শক্ত ইটের মতো। আমি আরে আল্লাহ, কি বালিশ দিল, এত কষ্ট করে মাহফিল করে ঘুমাবো। বালিশ উল্টাই দেখি একই রকম, বালিশের ভিতরে হাত দিয়ে দেখি ইয়া বড় দা, দা বুঝেন, দাও দা। আমি তাড়াতাড়ি বাড়িওয়ালার চিৎকার করে বলো, ও বাড়িওয়ালা, দৌড়াই আইসি, কয় হুজুর ভয় পাইছেন? ভয় পাবো না, আমার বালিশের ভিতরে দাও হান্দাই দিছেন কে? কয় হুজুর হেই বালিশ আপনারে দিছে। আস্তাগফিরুল্লাহ, কোন বালিশ? কয় আমার পোলা রাতের বেলা চিৎকার মারে, তাই এক ব্যক্তি কইছে বালিশের তলায় দাও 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 দিলে রাতে আর ভয় পাইব না। আমি কই কত বড় এই শিরকের ওয়াজ করলাম আর আপনার বালিশের নিচে শিরক ঢোকায় রাখছেন। হ্যাঁ, মানুষ কিভাবে শিরক করতেছে, যারা কোন আস্তাগফিরুল্লাহ। দেখেন বলে তুমি না আসলে মরেই যেতাম, এটা কি? হ্যাঁ, তুমি ছিলা বলেই বেঁচে গেছি, নাউজুবিল্লাহ। কোন বড় মাতবার নেতা আপনার কাছে আইছে, কয় কি খবর নেতা? কয় আমার মেয়ের বিয়ে, যাবেন তো? কয় যাবো না মানে 100 বার যাবো। এটা কি? ও কি বলতে হবে? এই তো সুন্দর অ্যান্সার, ইনশা আল্লাহ, ঠিক না? যাক, আমি ওইদিকে যাব না। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের রবের দিকে, প্রতিপালকের দিকে ধাবিত হও দ্রুত। আল্লাহ পাক বলেন ক্ষমা এবং জান্নাতের দিকে। ক্ষমা করার জন্য আল্লাহ বসে আছেন, বান্দা চাইতে পারে না আল্লাহর কাছে। হ্যাঁ, না চাইলে যে আল্লাহ রাগান্বিত হয়, রাগ করেন, সেটা বান্দা জানে না। চাইতে হবে আল্লাহর কাছে, না চাইলে পাওয়া যাবে না, যাবে না। উইদ্দাত লিল মুত্তাকিন, আর এটা তাদের জন্য যারা মুত্তাকি। সেই মুত্তাকিদের আল্লাহ গুণাগুণ বর্ণনা করছেন যে এটা তাদের জন্যেই। সেই মুত্তাকি কারা? আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। এখানে মুত্তাকিদের গুণাবলী আল্লাহ পাক বলেন, তিনটা গুণাবলী আলোচনা করেছেন। এক নম্বরে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, যারা গোপনে প্রকাশ্যে আল্লাহর পথে দান করে, ব্যয় করে। শুরুতেই আল্লাহ পাক দানের কথা বললেন। মৃত্যুর সময় যে আফসোস থেকে যাবে, কোন আফসোস? প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় যে আফসোস রয়ে যাবে, যে আফসোস থেকে যাবে প্রতিটা মানুষের। এখানে অনেক আলেম ওলামা এসছেন, আর আমার উস্তাদ তো মাশাআল্লাহ মাদানী আলেম শাইখ রফিকুল ইসলাম মাদানী। প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় যে আফসোস থেকে যাবে সেটি কি জানেন? সেটি দান। মৃত্যু পথযাত্রীরা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, ওগো আল্লাহ, আমাকে আমার মৃত্যুটা একটু ত্বরান্বিত করো, আমার একটু সময় দাও, আমি দান করে আসি। হ্যাঁ, সেই সময় আর পাওয়া যাবে? জোরে বলেন, যাবে না? যাবে না। অঢেল সম্পদ নিয়ে আমরা বসে আছি, সম্পদ কুক্ষিগত করে বসে আছি, ক্ষমা পাবো কি করে? আল্লাহ তো ক্ষমার কথা বললেন আর জান্নাতের কথা বললেন। সে কোন জান্নাত? অজান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, যে জান্নাতের প্রশস্ত আসমান জমিন পরিব্যাপ্ত। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এত বড় জান্নাত, সেই জান্নাতের সুখবর দিচ্ছেন আল্লাহ। তারা কারা? তারা যারা গোপনে প্রকাশ্যে দান করে। সবাই বলে আলহামদুলিল্লাহ।
গোপনে প্রকাশ্যে দান ছাড়া কেউ জান্নাতে যাবে না। দানশীল ব্যক্তি ছাড়া জান্নাতে যাবে কি করে? হ্যাঁ, দান কুক্ষিগত করে রেখেছি। এই যে দেখেন, এই বন্যায় মানুষ কিভাবে অর্ধহারে অনাহারে কিভাবে মরেছে, না খেয়েও মরেছে, আর বাংলাদেশের সোনার ছেলেরা কিভাবে তাদের সাহায্য করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাদের উত্তম জাযা দান করুন। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা। আল্লাহ পাক বলেন, যারা মাল জমা করে আর হিসাব করে রাখে, এমন লোক নাই? বলেন নাই? রসুলের আরেকটি ক্ষমার কথা আমি আপনাদের না বলে পাচ্ছি না আমার ভাইয়েরা। সেই ক্ষমাটা হলো সুমামাকে। সুমামা এক সম্প্রদায়ের সর্দার। সুমামা উন্মুক্ত তরবারি নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য তিনটা শপথ করেছিল। সহিহ মুসলিম, ইবনে মাজাহ, বাইহাকি, সহিহা, হাদিস নম্বর 4856, 2611, 309। সুমামা উন্মুক্ত তরবারি নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্যে দ্রুতগামী ঘোড়ার প্রশিক্ষণরত ঘোড়ায় চড়ে তিনি ঘোষণা দিলেন, বিশ্ব নবীর মাথা না কাটা পর্যন্ত আমি স্ত্রীর শরীর স্পর্শ করব না, তৈল ব্যবহার করব না, রাতে বালিশে মাথা দিয়ে আরাম করে ঘুমাবো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী নাজদের দিকে কিছু অশ্বারোহী সৈন্য পাঠালেন। পাঠাবার পরে তারা দেখলেন উন্মুক্ত তরবারি নিয়ে ছুটছে গগন বিদায়ী চিৎকার করে সুমামা বিন উসাল, এ গগন বিদায়ী চিৎকার করে ছুটছে। সাহাবীরা চতুর্মুখে তাকে হামলা চালিয়ে গ্রেপ্তার করে ফেললো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাকে গ্রেপ্তার করে যখন রসুলের কাছে মদিনায় নিয়ে আসেন, আল্লাহর নবীকে বলছেন, হে আল্লাহর নবী, এই সেই সুমামা যে উন্মুক্ত তরবারি নিয়ে দ্রুতগামী ঘোড়া নিয়ে গগন বিদায়ী চিৎকার করে বলেছিলেন তার সম্প্রদায়ের কাছে, বিশ্ব নবীর মাথা না কাটা পর্যন্ত আমি ঘরে ফিরব না। বিশ্বনবী আল্লাহর নবী বললেন, তোমরা সুমামাকে মসজিদে নববীর খুঁটির সাথে বেঁধে দাও, বেঁধে ফেলো। বেঁধে ফেললেন। দুই দিন পর না তিন দিন পর আল্লাহর নবী সুমামার কাছে আসলেন, বলেন, হে সুমামা, কি খবর তোমার, কেমন আছো তুমি? চিন্তা করেন, যেই ব্যক্তিটি রসুলের মাথা কাটার জন্য উন্মুক্ত তরবারি নিয়ে গগন বিদায়ী চিৎকার করে দ্রুতগামী ঘোড়া নিয়ে ছুটেছে তিনটা শপথ করে, আল্লাহর নবী মুচকি হাসি দিয়ে বললেন, সুমামা কি খবর তোমার, কেমন আছো তুমি? সুমামা কি বলছেন দেখেন, সুমামা বলছেন, ইন্দিয়া মুহাম্মদ খায়রিন তাকতুল তাকতুল যাদামিন ওয়াইন তুতইম তুতইম আলা শাকিরিন ওয়াইন কুনতা তুরিদুল মালা ফাসাল তুতা মিনহু মা শিতা। আল্লাহু আকবার।
সুমামা আল্লাহর নবীকে বললেন, হে মুহাম্মদ, হে মুহাম্মদ, ইয়া মুহাম্মদ খাইর, আমার নিকটে উত্তম দিন আছে। ইন তাকতুল তাকতুল যা দামিন, আপনি যদি আমাকে হত্যা করেন তাহলে একজন খুনিকে হত্যা করবেন। ও বলছে ইন তাকতুল তাকতুল যা দামিন, যদি আপনি আমাকে হত্যা করেন একজন খুনিকে হত্যা করবেন। তার মানে ও তো খুনি, কেন ও এখনো ওত পেতে আছে রসুলের হত্যা করবে, খুন করার জন্যই তো এসেছে। এরপরে সুমামা বললেন, ওয়াইন তুনইম তুনইম আলা শাকিরিন, আপনি যদি আমার প্রতি দয়া করেন তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তির প্রতি দয়া করবেন। এরপরে সুমামা বললেন, ওয়াইন কুনতা তুরিদুল মালা, ওয়াইন কুনতা তুরিদুল মালা ফাসাল তুতা মিনহু মা শিতা, আর আপনি যদি মাল চান যা চাইবেন আমি তাই দিব। বিশ্বনবী ওই দিন সুমামার নিজের উপরেই সুমামাকে ছেড়ে দিয়ে চলে গেলেন। এরপরে তৃতীয় দিন নবী আসলেন, এসে বললেন, সুমামা কি খবর তোমার? সুমামা ওই একই বক্তব্য দিয়ে দিলেন, আপনি যদি একজন আমাকে হত্যা করেন তাহলে একজন খুনিকে হত্যা করবেন, আমার কাছে আপনার চেয়ে উত্তম দিন আছে, আর আপনি যদি আমার প্রতি ভালোবাসা দেখান তাহলে আপনি একজন কৃতজ্ঞ ব্যক্তিকেই ভালোবাসা দেখাবেন, আমি কৃতজ্ঞ থাকব। আর যদি মাল চান যা চাইবেন আমি তাই আপনাকে দিব। আল্লাহর নবী ওদিনও সুমামার নিজের কথার উপরেই ছেড়ে দিয়ে চলে গেলেন। এরপরে চতুর্থ দিন আল্লাহর নবী এসে বলেন, সুমামা কেমন আছো? এর মধ্যে আল্লাহর নবীর নির্দেশ ছিল সালাম সুমামার কোনো যেন কষ্ট না হয়, খাওয়ায় এবং কেউ যেন তাকে ভৎসনা না করে, কোনো কটু কথা না বলে। চতুর্থ দিন আল্লাহর নবী সাহাবীদের ডাক দিয়ে বললেন, সুমামার কি খবর? কয় একই অবস্থা। বিশ্বনবী বলেন, সুমামা কি অবস্থা তোমার? সুমামা শুধু হাসি দিলেন। নবী বললেন, সুমামাকে উন্মুক্ত করে দাও, আমি নবী সুমামাকে ক্ষমা করে দিলাম। সুমামা তুমি আজকের আমার কাছ থেকে ক্ষমা নিয়ে চলে যাও, মদিনার এমন একটা মানুষ নাই যে তোমার টোকা দিবে। সুমামা মদিনার পাশে খেজুর বাগানে যাইয়া এক ঝর্ণায় গোসল করলেন। ইতিমধ্যে মসজিদে নববীতে বিলাল আজান দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুমামা আযানের ধ্বনিতে তার হৃদয় খান খান হয়ে গেল। সুমামা গোসল করে ওযু করে বিশ্ব নবীর কাছে দাঁড়াইয়া বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেরি করেন না, দ্রুত আমাকে কালেমা পড়িয়ে দেন। আল্লাহর নবী বললেন, সুমামা তুমি পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার সুমামা কি বলছেন জানেন? কয়, হে আল্লাহর নবী, একটু আগে আপনার চেহারা ছিল আমার কাছে পৃথিবীর মধ্যে সবচেয়ে ঘৃণিত চেহারা, আর কালেমা পড়ার পরে, ঈমান আনার পরে আপনার চেহারা আমার কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর চেহারা, আপনার ছাড়ার কারণ হে আল্লাহর নবী, একটু আগে মদিনার শহর ছিল আমার কাছে ঘৃণিত শহর, আর এখন মদিনা আমার কাছে পৃথিবীর সেরা প্রিয় শহর। বিশ্ব নবী যদি ক্ষমা না দেখাতেন, তাকে যদি বন্দি করে শাস্তি দিতেন, সুমামা মুসলমান হতো না? মুসলমান হতো না। সম্মানিত সুধীমণ্ডলী, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা জুমার 53 নম্বর আয়াতে নজিরবিহীন ক্ষমা দিয়েছে। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। নজিরবিহীন ক্ষমা আল্লাহ দেখিয়েছে। আল্লাহর নবী তো দেখালেন মক্কাবাসীর প্রতি, যেই মক্কার মানুষেরা বিশ্ব নবীকে, আমার ভাইরা, তারা কাজ্জাব বলে, গণক বলে, জ্যোতিষী বলে, মিথ্যাবাদী বলে, তারা 16টা অপবাদ দিয়ে তাড়িয়ে দিয়েছিল। সেই মক্কা রক্তপাতহীন মক্কা বিজয় বিশ্বের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকলো, রসুল ক্ষমা করে দিলেন। আরে আবু সুফিয়ানের ঘরের মধ্যে থাকলেই তো নিরাপদ হয়ে যাব, হাতের থেকে তরবারি ফেললেই তো নিরাপদ হয়ে যাব, তারপরে দরজা বন্ধ করলেই তো নিরাপদ হয়ে যাব। এবং দাখালা, তারপরে যদি সে মসজিদুল হারামে প্রবেশ করে সেও নিরাপদ হয়ে গেল। যে কি ক্ষমার নজির আল্লাহর নবী দেখালেন। আর আমরা কি করছি? মানুষকে কিভাবে হত্যা করছি, মানুষকে কিভাবে মারতেছি, মানুষকে কিভাবে ঠকাচ্ছি, মানুষের সাথে কিভাবে আমরা অন্যায় করছি, একবারও ভেবে দেখি না। সম্মানিত সুধীমণ্ডলী, মানুষের সম্মান দিয়েছে আল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, প্রতিটা মানুষের সম্মান নিশ্চিত করেছে কে? হোক সে কাজের বেটি, তার সম্মান আছে, আছে না? না চুলির মুঠো দূরে ঘোরাবেন? হ্যাঁ, হোক সে কামলা, হোক সে মসজিদের মুয়াজ্জিন, ঝাড়ুদার, ওর সম্মান আছে, সম্মান দিয়ে কথা বলতে হবে। খবরদার, আমরা বলি না, অনেক সময় দেখা যায় মসজিদের খাদেম মুয়াজ্জিন, এই বেটা অনুষ্ঠানে একটা চটকানি দিয়ে কান পাটি ফেলাই দেবো একেবারে, মসজিদের বড় পোস্টে আছে সে, অথচ কারে কইল এটা? সে আল্লাহর ঘরের মুয়াজ্জিন, মুয়াজ্জিনের ঘাড় উঁচু হবে কিয়ামতের ময়দানে। হ্যাঁ, তুমি তাকে অপদস্থ করছো, তাকে তুমি অপমান করছো। আল্লাহর ঘরের ঝাড়ুদারের সম্মান আছে। আমার ভাইয়েরা, আমরা মানুষের সম্মান দিতে জানি না, মানুষকে ক্ষমা করতে পারি না, তো ক্ষমা পাবো কি করে?
সম্মানিত সুধী মণ্ডলী, মেস্তা কে ছিল জানেন? মেস্তা ছিল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের অপবাদ রটানোকারীদের মধ্যে একজন। এই মেস্তা মুহাজিরদের মধ্যে ফকির মিসকিনের মতো গরিব মানুষ ছিল। এই মেস্তাকে আল্লাহর নবীর প্রধান খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সংসারের ব্যয় ভার দায়িত্ব নিয়েছিল। মেস্তা যখন ক্ষমা প্রার্থনা করলেন যে আমি অন্যায় করেছি, তার বেত্রাঘাত করা হলো। এরপরও আবু বকর বলল, আমি মেস্তাকে আর খরচ দিব না। আল্লাহি আল্লাহর কসম, আবু বকর শানে কোরআনে ওহী নাজিল হয়ে গেল। আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন, তোমরা গরিব দুঃখী মানুষদেরকে ক্ষমা করে দাও এবং তাদের অভাব, তাদের অনটন, তারা ভোখা থাকে, তাদের পাশে যে দাঁড়াও। আবু বকর তওবা করে ক্ষমা প্রার্থনা করলেন আল্লাহর কাছে, ওগো আল্লাহ, আমি ক্ষমা করে দিলাম, আমি মেস্তাকে আবার খরচ দিব। আবু বকর পাগলের মতো দৌড়াইয়া মেস্তাকে জড়িয়ে ধরে বললেন, মেস্তারে, আজকে তোমার আমার কারণে আল্লাহ কোরআনে ওহী নাজিল করেছে, আমি তোমাকে আগের মতো আবার খরচ দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এভাবে সাহাবীদের ক্ষমা, আল্লাহ রসুলের ক্ষমা, নজিরবিহীন ক্ষমা এবং ভালোবাসা। আল্লাহ পাক আমাদেরকে নজিরবিহীন ক্ষমা দিয়েছেন। সূরা জুমারের 53 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ কুল শব্দ ব্যবহার করেছেন, হে নবী তুমি বলে দাও, ইয়া ইবাদ, আমার ওই সমস্ত বান্দাদেরকে বলে দাও, ওই সমস্ত বান্দাদেরকে বলে দাও। কি বলে দাও? যারা গুনাহ করতে করতে আত্মার পরে জুলুম করেছে, অবিচার করেছে, তাদেরকে বলে দাও তারা যেন হতাশ না হয়। ইন্নাল্লাহ, নিশ্চয় আমি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে, আমার দয়া, আমার ভালোবাসা থেকে নিরাশ না হয়। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহ, ইন্না দিয়ে 100% আল্লাহর ক্ষমা ভালোবাসা নিশ্চিত করে দিলেন। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আমি আল্লাহ আমার বান্দার জীবনের সব গুনাহ ক্ষমা করে দেব।
আর এক আয়াতে আল্লাহ গর্ব করে বলছেন, আর 2 মিনিট আছে, আল্লাহ নিজেই গর্ব করছেন বান্দাকে নিয়ে। কি করে জানেন? আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, যারা ফাহিশিয়াত কাজ করে, যারা অন্যায় অবিচার করে, তার জুলুমের পরে অত্যাচার করে, হ্যাঁ, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু, নফসের পরে আত্মার পরে জুলুম করে, অবিচার করে, পাপে পাপে ভরে যায়। ওমাই ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, যারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ পাক কি বলেন জানেন? আল্লাহ পাক বলেন, ওমাই ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, বান্দারে আমি আল্লাহ ছাড়া কি আছে? আমি আল্লাহ ছাড়া তোর কি আছে? আল্লাহু আকবার। আমি আছি, আমি আছি, আমি কাউকে পরোয়া করি না, তোমার ক্ষমার ব্যাপারে আমি কাউকে পরোয়া করি না। আল্লাহ এখানে বলছে ওমা ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া আর কে আছে তোমার? সুবহানাল্লাহ, এটা আল্লাহর গর্বের কথা। আমরা ক্ষমা ও ভালোবাসা যদি মানুষকে না দেখাই, শেষ আয়াত, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান, দেখেন দয়াময় রহমানুর রহিম, তিনি বান্দার পরে দয়া করে। ইরহামু মান ফিল আরজ, ও জমিনবাসীরা তোমরা মানুষের পরে দয়া করো। হ্যাঁ, বুড়া মানুষ হাঁটতে পারছে না, ওরে ধরো, হ্যাঁ, রাস্তা পার হতে পারছে না, ওরে কোলে করে নিয়ে যাও, গরিব দুঃখীর পাশে তোমরা দাঁড়াও। বিশ্ব নবী বলেন, আল্লাহ আমাকে গরিব হালতে মৃত্যু দিও, দুনিয়াতে গরিব হালতে আমার রাখিও, পরকালে গরিবদের সাথে আমার হাসর নাসর করাইও। আল্লাহর নবী একদিন সাহাবীদের বলেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, আমার জন্য গরিব দুঃখী কানা খোড়া লোলা অসহায় অন্নহীন বস্ত্রহীন ওদের খুঁজে আনো, আমার জন্য খুঁজে আনো। সাহাবীরা বলেন, আল্লাহর নবী কি বলেন? কয়, কানা খোড়া লোলা বধির অন্নহীন বস্ত্রহীন ওদের জন্যে ওদেরকে আমার জন্য খুঁজে আনো। তোমরা কি জানো এদের কারণে আল্লাহ তোমাদের রুজি দেয়? জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ এখানে বলছেন ইরহামু মান ফিল আরজ, ও জমিনবাসীরা তোমরা জমিনের পরে দয়া করো। জমিনের পরে দয়া মানে এই যে মানুষের প্রতি দয়া, মানুষের প্রতি ভালোবাসা, মানুষকে ক্ষমা করা। আপনার স্ত্রী একটা অন্যায় করেছে, দিছেন তালাক কষে, নাউজুবিল্লাহ, কত তালাকের ফতোয়া মোবাইলে, হুজুর আমার স্বামীর আগের মতো আমি একটু অন্যায় করেছি তালাক দিয়ে বসেছে, গোটা সংসার তছনছ হয়ে গেছে। কেন? ক্ষমা যদি আপনি না করেন পরকালে ক্ষমা পাবেন কি করে আপনি? যে ব্যক্তি মানুষকে ক্ষমা করে দেয়, কিয়ামতের দিন আল্লাহ তার আমলনামা থেকে একটা বড় মুসিবত আল্লাহ মাফ করে দেয়, ক্ষমা করে দেয়। হ্যাঁ, যাই হোক, আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলছেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদ, ও জমিনবাসীরা তোমরা জমিনের পরে দয়া করো, ইয়ারহামুকুম মান ফিস সামায়ে, আমরা আসমানবাসীরা তোমাদের পরে দয়া করব। আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে তৌফিক দান করুক ক্ষমা এবং ভালোবাসা। আমরা মানুষকে ক্ষমা করব, আল্লাহ আমাদের ক্ষমা করবে। আমরা মানুষদেরকে ভালোবাসবো, আল্লাহ আমাদের। রাজি আছেন তো? সবাই রাজি ইনশাআল্লাহ। যে ব্যক্তি তার ভাইয়ের কাছে হাসি মুখে যায়, সাদগায়ে জারিয়া। কি মুখে? হাসি মুখে। মুখটা বেজার করবেন না, বাড়িতে হাসি মুখে ঢুকবেন, আপনি সাদগায়ে জারিয়া পেয়ে যাবেন। দান না করেও হাসি দিলেই সাদগা। তা হাসি দিতে কি পয়সা লাগে? হ্যাঁ, তা হাসি দিব না কেন? একটা ভাইয়ের সাথে হাসবো, ভাই কেমন আছে, মুখটা বেজার করেন না। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, এই আশা ব্যক্ত করে আজকের এই ঢাকা দক্ষিণ বংশাল এলাকা জমিয়তে আহলে হাদিসের উদ্যোগে আজকের এই সাপ্তাহিক আলোচনা আমি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। এরপরে আমাদের বেশ কয়েকজন ভাই কথা বলবেন। হাফেজ সেলিম সাহেব আছেন, আর ওই যে খেলন ভাই এসছেন বাংলা দুয়ার থেকে, আমার অনেক আগের পরিচিত মহব্বতের মানুষ। একবার মাহফিল করলাম, খেলন ভাই গাড়ি দিয়ে আমার খুব ই ছিল, উনি গাড়ি দিয়ে আমার বাসায় পৌঁছাই দিল। আলহামদুলিল্লাহ, সেই থেকে খেলন ভাইকে আমি অনেক মনে রাখি। তিনি এসছেন। জমিয়তের সব কর্মকর্তা ভাইদেরকে আমার শ্রদ্ধা এবং ভালোবাসা, এবং সাথে সাথে আপনারা যারা বিভিন্ন মহল্লা থেকে এসছেন আপনাদের প্রতি আমার অকৃত্রিম ভালোবাসা। আল্লাহর নবী বলছেন, তুমি যাকে ভালোবাসো আল্লাহর জন্য তাকে বলে দাও যে আমি তোমাকে ভালোবাসি। অবশ্যই জমিয়তের প্রোগ্রামকে আমি ভালোবাসি, আপনাদেরকেও ভালোবাসি। আল্লাহ যেন আমাদেরকে একসঙ্গে জান্নাতে নেয়, সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।